কথায় আছে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। জীবনে যদি কিছু করতে চান, একটুখানি ভালো থাকতেও চান, তবু পরিশ্রম করাটা ভীষণ জরুরি। পরিশ্রম ছাড়া কখনো একটুখানিও ভালো থাকা যায় না। তাই পরিশ্রমকে কখনো ভয় পেলে চলে না, পরিশ্রমকে ভয় পাবেন না। যে যত কথাই বলুক না কেন, পরিশ্রম না করলে বাড়তি কিছু পাওয়া যায় না। তবে শুধু পরিশ্রম করলেই তো হয় না, সেখানেই পরিশ্রম করা উচিত যে কাজটি সত্যি গঠনমূলক কোনো কাজ। কি ভাবছেন, কথাগুলো পছন্দ হচ্ছে না? একটুখানি রাতের বেলা চুপচাপ 5 মিনিট ভাবতে শুরু করবেন, দেখবেন আপনার মস্তিষ্ক কি বলে। নিজেকে বলুন, কাল থেকে আর কিচ্ছু করব না, একদম বসে থাকব। সকালে ঘুম থেকে উঠে দেখবেন মস্তিষ্ক সেটা চায় না। মস্তিষ্ক বলে কিছু একটা করো, কিছু একটা করো। হয় পজিটিভ কিছু, না হলে নেগেটিভ কিছু। আমাদের মস্তিষ্ক অনেক সময় নেগেটিভের দিকেই কিন্তু নিয়ে যায়। আর যখন বুঝবেন সে নেগেটিভ চিন্তা করছে, তখন নিজেকে সামলাতে শিখতে হবে। একটা মানুষের মধ্যে যতগুলো ভালো গুণ আছে, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে বড় গুণ নিজেকে সামলে নিতে পারা, পজিটিভকে গ্রহণ করা, নেগেটিভকে এড়িয়ে চলা এবং নিজেকে সামলে নেওয়া। যখন আমরা নিজেকে বলি যে না, কোনো কাজ করব না, কিচ্ছু করব না, বসে থাকব, অলস সময় পার করব, তখন দেখবেন আমাদের মস্তিষ্ক সবসময় নেগেটিভ চিন্তা, খারাপ চিন্তাগুলোই করতে থাকে। ভালো চিন্তা মাথায় একটাও আসে না, সে চিন্তা করেও না। আমাদের মস্তিষ্ক সবসময় খারাপটা নিয়েই ভাবে, খারাপের দিকেই আমাদেরকে সবসময় নিয়ে যাওয়ার জন্যে চিন্তা করে, কাজ করে। যখন আমাদের মস্তিষ্ক এই খারাপ চিন্তা নিয়ে গবেষণা করে, তখন যদি নিজেকে সামলে নিতে পারি, তবেই আমাদের জীবনে সাকসেস আসাটা সম্ভব, ভালো কিছু করাটা সম্ভব। মনে রাখবেন, অধিকাংশ শত্রুই আপনার ভালো সময়েই ক্ষতি করবে। মনে রাখবেন, অধিকাংশ শত্রুই আপনার ভালো সময়েই ক্ষতি করবে। আপনার ভালো সময়ে তারা আপনার পিছনে লেগে থাকবে, আপনার খারাপ চাইবে। কিন্তু খারাপ সময়ে আপনার ক্ষতি চাইবে কারা জানেন? আপনার আপন মানুষগুলো। পুরুষ ভাইয়েরা আমার, একদম সাবধান। নিজের স্ত্রী ছাড়া আপনার উন্নতির কথা কেউ চিন্তা করে না। আপনার কষ্ট দেখে আর কেউ সেভাবে দুঃখ পায় না। আপনার কষ্টে যতটা কষ্ট পায় আপনার স্ত্রী। অনেক মন ভালো মানুষদের দেখবেন ভাগ্যটা এত ভালো হয় না। এটার কারণ কি জানেন?
তারা কাউকে ঠকায় না, বরং নিজে ঠকে যায়। সমস্যা দেখে ভয় পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আছেই। আর শুনলে অবাক হবেন না, প্রত্যেকটা মানুষই তাদের সমস্যার সমাধানেই ব্যস্ত আছে। আপনি কি করছেন, আমি কি করছি? সমস্যা দেখে পালিয়ে আছি, নিজেকে লুকিয়ে রাখছি। এভাবে কি পৃথিবীতে বেঁচে থাকা যায়? কখনোই না। সমস্যা আরও বেশি আমাদের জীবনের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যায়। নতুন সমস্যা এসে আমাদের জীবনকে আরও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে মেরে ফেলতে চাই। তাই আপনি কেন নিজেকে লুকিয়ে রাখবেন? সমস্যার সাথে লড়াই করতে হবে। প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে তার নিজস্ব সমস্যার সমাধানে লড়াই করে যাচ্ছে, প্রতিনিয়ত ব্যস্ত আছে নিজের কাজ নিয়ে, নিজের সমস্যা নিয়ে। যেখানে প্রত্যেকটা মানুষ তার নিজের সমস্যার সমাধানে ব্যস্ত, সেখানে আপনার সমস্যার সমাধানের জন্যে কেউ এগিয়ে আসবে এটা কি ভাবা যায়? এই ভাবনা থেকে নিজেকে সবসময় বিরত রাখবেন। নিজের সমস্যার সমাধানে নিজেই সবার আগে এগিয়ে যাবেন, সমস্যার সামনে গিয়ে দাঁড়িয়ে মোকাবেলা করবেন। মনে রাখবেন, এই দুনিয়াতে সব থেকে বাস্তব কঠিন একটা সত্য কথা এটাই, জীবনে যত বেশি সমস্যা আসে তত বেশি আমাদের জীবনে লড়াই করার সুযোগ সৃষ্টি হয়। আর আমাদের এই জীবনের প্রত্যেকটা লড়াই আমাদেরকে অনেক বেশি শক্তিশালী করে, আমাদেরকে কঠিনভাবে সাহসী করে তোলে। আর এভাবেই আমাদের এই শক্তি সাহস আমাদের জীবন থেকে সমস্যাগুলোকে বিতাড়িত করে আমাদের জীবনকে সুন্দর করে, জীবন সুখ শান্তিতে ভরিয়ে তোলে।